আগের ম্যাচটা তো আগের ম্যাচটার ক্ষেত্রেও দেখলাম যে একেবারে শেষ মুহূর্তে হলো, আজকের ক্ষেত্রেও এই যে একদম লাস্ট মোমেন্টে গিয়ে বারবার করে গোল খাওয়াটা কোথাও গিয়ে।
দেখো, আমরা লাস্ট চার বছরে আইএসএল টিমেদের সাথে খেলেছি। তোমার ডুরান্ড ফাইনালে একশো কুড়ি মিনিটে গোল খেয়েছিলাম মুম্বাইয়ের কাছে। তার আগের সেমিফাইনালেও আমরা চুরানব্বই মিনিটে গোল খেয়েছিলাম। দুটো আইএসএল ম্যাচ খেললাম, দুটোতেই আমরা নাইনটি ফোর মিনিটে গোল খেয়েছি। এটা হতেই পারে, তবে ভারতবর্ষের ফুটবল যারা দেখে তারা দেখলো মোহামেডান স্পোর্টিং ফুটবল খেলতে এসছে। ওই ডিফেন্সিভ ফুটবল, আমরা কারুর নামে কোনো কমপ্লেন এসবে নেই, আমরা ফুটবল খেলতে এসেছি। সেটা সারা ভারতবর্ষের সমর্থকরা দেখতে পেয়েছে, বুঝতে পেরেছে এবং আগামী দিনে আরও বুঝতে পারবে।
আরে দীপেন্দু বিশ্বাস যে টিমে রয়েছে ম্যানেজার হিসেবে, সেই টিমে এত গোল মিস, এটা এটা ম্যানেজার কি বলছে এটা?
যে টিম গোল মিস করে সেই গোল করে। আমরা অনেক গোল মিস করে এই দুশো আটচল্লিশটা গোল করেছি, যে সব গোল করতাম পাঁচশো গোল হয়ে যেত, সেটা তো হবে না। তা আমাদের টিম আগামী দিনে ভালো।
দেবদা, ওই ম্যাচের ওই দুটো চেঞ্জই কি মোট?
না না, ও তো নাইনটি ফাইভে তখন ওটা ট্যাকটিক্যাল চেঞ্জ, কিছু করার নেই। আলেক্সিস ইনজুর্ড হয়ে যাবে, আগের দিন অ্যালেক্সিসকে আমরা বাইরে করতে হয়েছে, তো ওটা ট্যাকটিক্যাল চেঞ্জ, ওখানে ওটার কিছু
কনসেন্ট্রেশন ল্যাপস হয়েছিল ওই সময়।
না না কিছু না, এরকম হবে। আইএসএল ফার্স্ট টাইম খেলছি, আর যে ফুটবল আমরা খেলেছি, আমরা বাইশটা গোলে শট মেরেছি, তার মধ্যে এগারোটা আমরা গোলে রেখেছি, আর ওরা আমাদের থেকে কম শট মেরেছে, এগারোটা না কটা। তাহলে সেখানে আমরা অনেক অ্যাটাকিং ফুটবল খেলেছি, দৃষ্টিনন্দন ফুটবল খেলেছি, সমর্থকরা আশা করি খুশি হবে।